নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6:30 মতো। রোদ ঝলমলে একটা দিন। রাত্রিবেলা সারা রাত গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে আর সকালবেলায় দেখুন সুন্দর একটা রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। কয়েকদিন ভীষণ গরম পড়েছিল আর এই কয়েকদিন বৃষ্টির জন্য ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে, তাই আজকে বেশ ভালো লাগছে। কিন্তু মনটা সকলেরই খুবই খারাপ, কারণ হাজব্যান্ড কয়েকদিনের ছুটিতে এসেছিলেন, আজকে তিনি চলে যাবেন। সকালে আজকে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে রেখেছি এগ রোল। ধরতে পারেন ছেলের আবদার আর হাজব্যান্ডের আবদারে, যদিও আজকে সে আবদার করেনি এসব খাওয়ার জন্য, কারণ আজকে তারও মনটা খুব খারাপ। যতই হোক নিজের গ্রাম, নিজের ঘর, বাড়ি, সংসার, ছেলে সবাইকে ছেড়ে চলে যেতে হবে আবারও নিজের কাজের জায়গায় ডিউটিতে। তো এখন এগরোল বানিয়ে নেব। ওই ফ্রিজে আটা মাখা ছিল, আমি গমের আটা দিয়ে এগরোলটা বানাচ্ছি। আর ওই একটা ডিম দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শসা কুচি, সাথে একটু গোলমরিচ গুঁড়ো, বিট লবণ আর দিয়ে দেবো টমেটো সস বা কেচাপ। ব্যাস, তাহলেই হয়ে যাবে এগরোল। আর এটা বানিয়ে চলে যাব লাঞ্চ বানাতে। আজকে একটু তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নেব, কারণ ও চলে যাবে বিকালের মধ্যে আর আমাকে গিয়ে দিয়ে আসতে হবে। আর ওকে একটু টিফিনও বানিয়ে দেবো সাথে, তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলুন সব কিছু বানিয়ে নিই। দুপুরের মেনু আমার সব কিছু রান্না হয়ে গেছে। লাস্ট হচ্ছে এটা পোস্তর বড়া বানাচ্ছিলাম। পোস্তর বড়া ওরও খুব পছন্দের, তাই ভাবলাম আজকে তো চলেই যাচ্ছে, একটু বানিয়ে দিই। আর তার সাথে সাথে রান্না করতে করতে একটা পার্সেল এলো, তো ভাবলাম চলুন এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা অ্যাপোলো ফার্মেসি থেকে কয়েকটা ওষুধ নেওয়া হয়েছিল। তো ওষুধটার দাম ছিল 1884 টাকা মতো আর নিয়েছিল 1602 টাকা মতো, অনেকটাই ডিসকাউন্ট দেয়। এটা শাশুড়ি মার জন্য কয়েকটা ওষুধ নেওয়া হয়েছিল। আমরা যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন ওনাকে ওখানে ডক্টর দেখানো হয়েছিল। ওনার যেহেতু বয়স হয়ে আসছে, আর বয়স হলে তো ক্যালসিয়ামের অভাব হয়, তাই ওনার কোমরে আর হাঁটুতে ব্যথা, মানে পায়ে ব্যথা আর কি। তো ডক্টর ওখানে বলেই দিয়েছেন এটা সারবার নয়, ওষুধ খেয়ে থাকতে হবে। হাড় ক্ষয় ব্যাপারটা থাকে, সাথে সাথে ক্যালসিয়ামের অভাব। আর ওনাকে যেটা বলছেন যে হাড্ডিগুলো বেঁকে যাচ্ছে, এটা বলছেন। আমরা বয়স হলে হয়তো আমাদেরও হবে। আর আজকের দুপুরের মেনুতে বানিয়েছিলাম দই পটল, ডাল, পোস্তর বড়া, মাছ ভাজা, আর ওইদিকে রেখেছি মাছের মাথার টক, কালো টক যেটা তেঁতুল দিয়ে। তো এই ছিল আজকে দুপুরের মেনু। এই খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছে, আমি আর রেস্ট নিইনি সেইভাবে, চলে এসেছি রান্না করতে।
হাজব্যান্ডকে বললাম রাত্রের খাবারের জন্য কি দেবো, তো ও বললো কিছু দিতে হবে না, আমি কিনে খেয়ে নেব। কিন্তু ওই মনটা মানে না যে না কিনে তো খাবেই, মানে এরপর থেকে তো মেসেই খেতে হবে, ওই আজকের দিনটা একটু বানিয়ে দিই। তাই একটু প্লেন ভাত করে দিচ্ছি। এর আগে যতবারই ও গিয়েছে কোনো কোনো সময় হয়তো চিকেন ফ্রাইড রাইস এসব বানিয়ে দিয়েছি, কিন্তু আজকে বললো যে না একদমই সিম্পল করে খাবার দিলে দাও, না হলে না দিলেও চলবে, আমি এয়ারপোর্টে খেয়ে নেব। যাওয়ার সময় ও ফ্লাইটে যাবে, কিন্তু আমাদের বোলপুর থেকে কলকাতা পর্যন্ত বা দমদম পর্যন্ত ওকে ট্রেনেই যেতে হবে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, প্লেন ভাত দেব, তার সাথে দেব পোস্তর বড়া। তো পোস্তর বড়াটা একটা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই বড়া করছি। কোনো পেঁয়াজ দেবো না, কারণ আমি দুপুর 3:30টার দিকে রান্নাটা করছি আর ও খাবে রাত্রিবেলা, তখন যদি পেঁয়াজ দেওয়া থাকে তাহলে অনেক সময় খারাপ হয়ে যায়। তাই খাবারগুলো একটু সিম্পলভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর এর সাথে দেবো আলু ভাজা, পটল ভাজা, আর এই যে একটা মাছের গ্রেভি টাইপের বানাচ্ছি মাছ দিয়ে, তো সেটাই দেবো। এটা আমার টেনশনে আছে যে মাছ দিয়ে যে গ্রেভিটা বানাচ্ছি সেটা ভালো থাকবে কি না। তো যখন ও খেয়েছিল, খেয়ে বলেছিল না সব কিছু ঠিকঠাক ছিল। এখান থেকে ট্রেনে গেছে, এসিতেই ছিল, তারপর ওখানে এয়ারপোর্টে গিয়ে ঢুকে গেছিলো। তো এসির মধ্যেই ছিল যেহেতু ঠান্ডার মধ্যে, তাই আর খাবারগুলো নষ্ট হয়নি, ঠিকঠাক ছিল বলল। আর ওর আজকে ফ্লাইট নেই, কালকে সকালে আছে। মানে আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি সেদিন সন্ধ্যে 6টায় ও ট্রেন ধরেছিল বোলপুর থেকে দমদম যাওয়ার, আর ভোর 5টায় ফ্লাইট ছিল। যেহেতু ভোর 5টায় ফ্লাইট, সেহেতু ওকে 3টে 3:30-এর মধ্যে এয়ারপোর্টে ঢুকে যেতে হবে। আর আমাদের এখানে আজকের এটা লাস্ট ট্রেন ছিল, তারপরে আর কোনো ট্রেন ছিল না, নাহলে আর একটু রাত্রি করে বেরোলেও হতো ওর, কিন্তু যেহেতু ট্রেন নেই ভাবলো বাসে যাব। তো আমি বললাম না ট্রেনেই চলে যাও, ট্রেনে যাওয়াটা অনেক ভালো, মানে জার্নিটা এতটা বোঝাই না, বাসে গেলে তো প্রচণ্ড কষ্ট হয়। তাই বললাম যে একটু আগে গেলেও ট্রেনেই চলে যাও, কোনো অসুবিধা নেই। তো আমি এখন খাবারগুলো সব রেডি করে নিয়েছি আর এখন ঠান্ডা করতে দিয়েছি। সমস্ত খাবারগুলো একদম ঠান্ডা হয়ে গেলে তারপর আমি প্যাকিং করে দেব। আর এখন মোটামুটি 5টা বেজে গেছে, 5টার পর মানে 5টা 15 হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে, 6টায় ট্রেন ছিল। আর ওদের মুখ দেখে বুঝতেই পারছেন খুবই মন খারাপ। আজকে চলে যাবে, আবার জানি না কবে আসবে, হয়তো 2-3 মাস পর আবারও আসবে। তো যেদিন থেকে এসেছে সেই দিন থেকে ছেলে সাথে সাথে একদম লেগে আছে পাপার সাথে, তো যেখানেই যাই পাপার সাথেই যাই। তো এই ছেলেরও খুব মন খারাপ হয়ে যাবে ও চলে যাওয়ার পর। ছেলে অনেক সময় অসুস্থ হয়ে যায়, জ্বর আসে, মন খারাপ করে। তাই আজকে আর স্কুটি নিয়ে আসিনি। অনেক সময় কি হয় দুজন মিলে আসি, ওকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়ি চলে যাই, কিন্তু আজকে বললো যে না ছেলেকেও নিয়ে চলো, তাই একটা টোটো করে এসছিলাম। আর টোটোতে মাকেও নিয়ে এসছি সাথে, মাও এসছেন আমাদের সাথে, কারণ ফিরে যাওয়ার সময় ছেলেকে নিয়ে আমি একা যেতে পারবো না ভাবছিলাম, কারণ ও খুব কান্নাকাটি করবে পাপার জন্য, পাপা কেন এখনও আসছে না, পাপা কোথায় গেল। তো বলতে বলতে চলে এসেছি আমরা। আমাদের যেহেতু লেট হয়ে গেছিলো তাই ভাবলাম প্রান্তিকে ট্রেনটা ওকে ধরিয়ে দেব।
কারণ প্রান্তিকে এতটা ভিড় থাকে না, আর কলকাতা যাওয়ার ট্রেন প্রান্তিকে ধরলে অনেক সময় সিট পাওয়া যায়, সুন্দরভাবে যেতে পারে। আর বাজারের মধ্যে দিয়ে গেলে, টোটো নিয়ে গেলে আরও আমাদের 10 মিনিট মতো টাইম লেগে যেত। তাই আমরা প্রান্তিকটা আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে হয়, তাই এখানে চলে এসেছি। এখন টিকিট কাউন্টারে ও টিকিট নিয়ে নিচ্ছে। তারপর আর 10-15 মিনিট মতো অপেক্ষা, 10-15 মিনিটও নেই, 5-7 মিনিট পর ও চলে যাবে আবারও ব্যাঙ্গালোর, আর আমরা চলে যাব বাড়ি। এখানে ছেলে ভীষণ দুষ্টুমি করছিল, ওর ইচ্ছা করছিল ট্রেনে উঠবে। একটা মালগাড়ি দাঁড়িয়েছিল, ও বলছিল বারবার করে যে পাপা চলো ট্রেনে উঠবো। ওর পাপা দেখলো ট্রেনটা চলে আসছে আর 5 মিনিট পর। আমি বললাম ওকে নিয়ে আমি বাড়ি ফিরতে পারবো না, কারণ ও তুমি চেপে গেলে ট্রেনে ওকেও ট্রেনে তুলতেই হবে, এত জিদ্দি করে ও, আর বিশাল দুষ্টুমি করে। তাই দেখুন কেমন করছে। তাই আমি বললাম যে আমাদেরকে আগে টোটোতে তুলে দাও, আমাদেরকে আগে ছেড়ে দাও, তারপর তুমি ট্রেনে উঠে যেও। ও বলল হ্যাঁ সেটাই বেটার হবে, তাই আমাদেরকে এখন টোটোতে তুলে দেবে, আমরা চলে যাব, তারপর ও ট্রেনে উঠবে। আর ট্রেনে উঠেই বললাম ফোন করো, ও ট্রেনে উঠে ফোনও করেছিল। তো চলুন আর কি, এখন বাড়ি ফিরে যাওয়ার পালা আমাদের। মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ এভাবেই আমাদের চলতে হয়। আবার নতুন করে দিন গোনা শুরু, কবে আসবে সেই অপেক্ষায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতো আসি, টাটা।